ডক্টর ইউনূসের কৌশলে দেশে আসছেন বিশ্ব কাঁপানো আরো 10 Bangladeshi. তুমি যদি বিশ্বের সেরা হও কিন্তু দেশের জন্য কিছু করতে না পারো, তাহলে তোমার জন্ম বৃথা। নতুন বাংলাদেশে আসা শুধু আশিক চৌধুরী নয়, বরং আরো এমন বেশ কিছু প্রতিভাবান মানুষ আছেন যারা বাংলাদেশে আসলে বদলে যাবে আজকের বাংলাদেশ। মনে আছে সেই উক্তি, যাও বিদেশে দক্ষতা অর্জন করে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে। কারা সে বিশ্ব কাঁপানো Bangladeshi, কি তাদের পরিচয় কিংবা কবে বা আসবেন বাংলাদেশের হাল ধরতে, সেটা নিয়েই আজকের প্রতিবেদন। আমাদের অনুপ্রেরণা হচ্ছেন সেসব গর্বিত সন্তানরা যারা বিদেশের মাটিতে সেরা হয়েছেন আর মায়ের জন্য রেখে যাচ্ছেন কিছু না কিছু অবদান। তেমনি একজন আশিক চৌধুরী, যিনি বিদেশে লাক্সারি লাইফস্টাইলে হাতছানি ফেলে বেছে নিয়েছেন বাংলাদেশকে। শুধু তাই নয়, এমন আরো 10 জনকে যদি বিদেশ থেকে আনা হয় তাহলে কেমন হবে বাংলাদেশের অবস্থা? বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন এমন 10 জন বাংলাদেশিকে নিয়ে দেশের অন্তর্বর্তী সরকার কি ভাবছেন? Number 1, Zahid Sabur, search engine গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার। গুগলের মূল প্রযুক্তি কাঠামোতে দীর্ঘদিন কাজ করছেন এই Bangladeshi প্রতিভা। বিশ্বের অন্যতম টেক জায়ান্টেও তার অবদানও অনন্য। সেখানকার লক্ষাধিক ইঞ্জিনিয়ারদের মধ্যে বিশিষ্ট ইঞ্জিনিয়ারের খেতাব অর্জন করেছেন বাংলাদেশের জাহিদ সবুর। প্রথম টেক প্রযুক্তি খাতে তার পদচারণা শুরু হয়, কিন্তু এখন তিনি আর এই কাজ করছেন না, বরং গুগলে তার সাথে কাজের জন্য নিজস্ব 60 থেকে 70 জন প্রকৌশলীর একটি দল আছে। সাধারণত আরো বিভিন্ন টিমের কয়েকশো মানুষ সবুরের প্রকল্পে কাজ করে। এর আগে রিলিজ হওয়া গুগল অ্যাসিস্ট্যান্ট স্মার্ট ডিসপ্লে ছিল সবুরের নেতৃত্বে করা। বর্তমানে সবুর কাজ করছেন গুগলের এআই নিয়ে। গুগলের জেমিনি মোবাইল অ্যাপ তৈরির ইঞ্জিনিয়ারিং টিমের প্রধান ছিলেন বাংলাদেশের জাহিদ সবুর। জোয়াদ করিম, বিশ্বের সেরা 10 প্রভাবশালী বাংলাদেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন জোয়াদ করিম। অনলাইনে ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা তিনি। যে তিনজনের মাধ্যমে ইউটিউবের যাত্রা শুরু হয় তার মধ্যে তিনি ছিলেন Bangladeshi বংশোদ্ভূত। Bangladeshi হলেও জার্মানিতে জন্মগ্রহণ করেন তিনি। পরবর্তীতে 1992 সালে পরিবার সহ যুক্তরাষ্ট্রে চলে আসেন তিনি। অনলাইনে পেমেন্ট গেটওয়ে পেপালে কাজ করার সময় দুজন সহকর্মী চাড হার্লে ও স্টিভ চিনের সঙ্গে মিলে 2005 সালে ভিডিও শেয়ারিং এর ধারণা নিয়ে ইউটিউব প্রতিষ্ঠা করেন তিনি। তানভীর হক, জনপ্রিয় সফটওয়্যার স্ন্যাপচ্যাট ইউজ করে এমন মানুষের সংখ্যা কোটি কোটি। স্ন্যাপচ্যাট এই ফিল্টারগুলির মাধ্যমে বাস্তব জীবনের সঙ্গে বিভিন্ন ত্রিমাত্রিক উপাদান ছড়িয়ে দেওয়া হয়। এসব ফিল্টার চালু করলে দেখা যাবে যে আপনি হয়তো কোনো জঙ্গলের সামনে বা আপনার ঘরে কোনো কার্টুন চরিত্র নাচছে। জানলে অবাক হবেন, স্ন্যাপচ্যাট প্রোডাক্ট ম্যানেজার গুরুত্বপূর্ণ ফিচার ডেভেলপমেন্টের কাজ করেছেন একজন উদীয়মান টেক লিডার যার নাম তানভীর হক। শুধু তাই নয়, আরো অবাক হবেন, তানভীর হক একজন Bangladeshi. রোহান হোসেন, বাংলাদেশের ক্রিকেটের দুঃসময় যেন পিছুই ছাড়ছে না কিছুতেই। উন্নতির সম্ভাবনা দিনে দিনে কমেছে শোচনীয় হারে। সুসময় পেরিয়ে যেন আবারও আটকে পড়েছে ব্যর্থতার গোলক ধাঁধায়। ২০ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ানো দলটি অর্জন বলতে তেমন উল্লেখযোগ্য কিছুই নেই। সাম্প্রতিক ক্রিকেটের পারফরমেন্সের জন্য তার জলজ্যান্ত প্রমাণ দেশের খেলোয়াড়রা বারবার সুযোগ পেয়েও নিজেদের মেলে ধরার বদলে বিনিময়ে দিয়েছেন ব্যর্থতা আর হতাশা। জানলে অবাক হবেন, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের পারফরমেন্স বিশ্লেষণে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন রোহান হোসেন। অস্ট্রেলিয়ার ক্রিকেট রোহানের হাত ধরে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। রোহানকে দেশে ফেরাতে পারলেই এগিয়ে যাবে দেশের ভঙ্গুর ক্রিকেট। রুমি আলী, তিনি একজন অর্থনীতিবিদ। তিনি আমেরিকার জেপি মর্গান ব্যাংকের সাবেক ম্যানেজিং ডিরেক্টর। বিশ্বখ্যাত ব্যাংক জেপি মর্গান ও আইএফসি তে কাজ করেছেন উচ্চ পদে। বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন আন্তর্জাতিক আর্থিক জগতে। এর আগে ২০১৯ সালের ২০ এপ্রিল তাকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় বাংলাদেশের এবি ব্যাংক। তিনি চেয়ারম্যান থাকার সময় ২০২১ সালে নিট মুনাফা বার্ষিক ৮২% প্রবৃদ্ধির মুখ দেখেছে ব্যাংকটি। সম্প্রতি এবি ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন রুমি আলী। তিনি আবারও বিদেশে চলে গেছেন, কারণ গত ৩ বছর বোর্ড পরিচালকদের জন্য কঠিন সময় ছিল। শুধুমাত্র ব্যাংকের মূলধন না থাকায় চলে যান তিনি। ডক্টর রাগিব হাসান, আমেরিকার University of Alabama associate professor হিসেবে দায়িত্ব পালন করেছেন রাগিব হাসান। গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তথ্য নিরাপত্তার ভবিষ্যৎ গড়তে কাজ করছেন নিরলসভাবে। তিনি বাংলা উইকিপিডিয়ার জনক। ২০০৫ সালে প্রথম Bangladeshi হিসেবে উইকিপিডিয়ার প্রশাসক হন রাগিব। ২০০৪ সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ইলিনয় পিএইচডি করার সময় বাংলাদেশের তরুণ রাগিব হাসান উইকিপিডিয়ার খোঁজ পান, তবে সেটি ইংরেজি ভাষায়। এর সঙ্গে বাংলা ভাষায় উইকিপিডিয়া সমৃদ্ধ করার কাজ করেন রাগিব। এখন তিনি ব্যস্ত অনলাইনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা দেওয়ার কাজে। তার শিক্ষক.com এর মধ্যে পেয়েছে গুগলের পুরস্কার। সালমান খান, এমআইটি ও হার্ভার্ডের এই Bangladeshi বংশোদ্ভূত শিক্ষক বিশ্বব্যাপী শিক্ষার সংজ্ঞাই পাল্টে দিয়েছেন। আজ খান একাডেমিতে লাখো শিক্ষার্থী ফ্রি পড়ছে, বাংলাদেশও বাদ নেই। ২০০৬ সালে প্রতিষ্ঠিত শিক্ষামূলক ওয়েবসাইট খান একাডেমিতে রয়েছে হাজার হাজার রিসোর্স, আর এটি প্রতিষ্ঠা করেন Bangladeshi বংশোদ্ভূত সালমান খান। সেরা ১০ প্রভাবশালী বাংলাদেশের তালিকায় তিনি রয়েছেন চতুর্থ অবস্থানে। খান একাডেমির ওয়েবসাইটে রয়েছে ১ লাখেরও বেশি অনুশীলনী, ৪,০০০-এরও বেশি মাইক্রো লেকচার। বিনামূল্যে এই সাইট থেকে বিশ্বের যে কোনো পড়াশোনা করতে পারেন। এমন আরো অনেকে আছেন যাদেরকে দেশে ফেরাতে পারলে বাংলাদেশ এগিয়ে যাবে অনেক দূর। গল্পটা যদি এমন হয়, তুমি যদি তোমার সর্বোচ্চ দাও দেশের জন্য, তবে আমার বাংলাদেশ হবে বিশ্বের সেরা। তুমি হতে পারো পরবর্তী হামজা চৌধুরী কিংবা আশিক চৌধুরী। তাই বাংলাদেশের কল্যাণে এমন প্রতিভাবান মানুষগুলো কেন বাংলাদেশে আসছে না, কিংবা তাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে বাংলাদেশের সরকার আদৌ কি কোনো পদক্ষেপ নিয়েছে? হয়তো না। কিন্তু এই প্রতিভাবান মানুষগুলো বাংলাদেশে ফিরলেই নতুন রূপে ফিরবে লাল সবুজের এই বাংলাদেশ। তবে বেশ কয়েকটি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই বিশ্বের নাম করা এমন প্রতিভাবান বাংলাদেশিদের দেশের কাজে লাগাতেই ফিরিয়ে আনতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসের কৌশলে দেশকে বদলাতে যে কোনো সময় দেশে ফিরতে পারেন বিশ্ব কাঁপানো এইসব বাংলাদেশিরা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে KNR media নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।